কাকায় ঘুমাইতেছে চিনতে। আমরা আরামবাগে আছি এখন। তেল নিলাম গাড়িতে। যাই হোক, আমাদের গাড়ির তেল নেওয়া শেষ হওয়ার পরে গাড়ি টিকিট তুলি দিয়ে বের হচ্ছে। আমরা যাচ্ছি বরিশালে। তো কাকা তো ঘুমাচ্ছে যে।
করছিলাম একটা।
ওই যে কাকা নাম কি এতক্ষণ লাগে নামতে? না, আমি মনে করি চঙ্গা। হ্যাঁ,
নামতে পারছি তো, এই তো ভালো।
হ্যাঁ।
ও চলো যাই।
চলেন কফি খাই গিয়ে আমরা।
হ্যাঁ,
মজা লাগে।
একটা
হ্যাঁ, মজা।
রুটি রুটি, হ্যাঁ, মিষ্টি বেশি,
ও চিনি তো উপরে, চিনি দে, চিনি দাও উপর দিয়ে।
ভিতরেও আছে।
হ্যাঁ,
না না,
হ্যাঁ, চা কফি খেলে দিকে।
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে আজিম ভাইয়ের স্পেশাল সুস্বাদু মানের আখের রস পাওয়া যায়, যার দাম প্রতি গ্লাস মাত্র 20 টাকা। এখানে বরফ ছাড়া আখের রস পাওয়া যায়, যার দাম প্রতি গ্লাস। এখানে ক্যান্ডারি আখের রস পাওয়া যায়, যার দাম মাত্র 20 টাকা। ও অভিনন্দন। এখানে আজিম ভাইয়ের স্পেশাল
কাকায় পান খাওয়ার কথা বললা গাড়িতে উঠে বসে রয়েছে। না, পান খায়।
রুটি গরম হচ্ছে,
আমরাও গরম।
আমরা গরম হইতেছি। রুটি গরম হওয়ার পরে আমরা বিফ দিয়ে গরু ভুনা দিয়ে আজকে সিদ্ধ রুটি খাবো। এখন সকাল 5:15 বাজে,
5:15 বাজে, 5:15।
5:15। ঝোল টোল বাড়ায় দিয়ে গরুর ঝোলটা কিন্তু ভালোই হয়েছে।
দেখতে তো ভালোই যে
কেমন ভালো? ওই যে গাড়ি দুইতে গেলাম না, রুটি পিঠা খাই না একদিন, এটা সেটা পূর্ণ হয়ে গেল।
টক দিনে কোনটা
হ্যাঁ,
টক ঝোল।
আসলে আমরা ঢাকা থেকে আসছি মূলত এই জন্যই। এই যে তিনটা খাসি দেখতেছেন, আমার ভাই আকিকা দিবে, এই জন্য আমরা ঢাকা থেকে বরিশাল আসছি। আল্লাহু আকবার।
আমরা ঘুরতেছি বরিশাল।
সকাল সকাল।
হ্যাঁ, সকাল সকাল।
বরিশাল নগরী সকাল একদম জ্যাম ছাড়া, মানে গাড়ির কোনো চাপ নাই। আর এটা হচ্ছে সেই বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ। আবুল স্কলারশিপের যত শুটিং এখানে হয়েছিল।
ও হ্যাঁ, এই পাট
হ্যাঁ,
অনেক বড়, কি জন্য আছে।
অনেক বড় মেডিকেল এটা।
শীতের সময় এই বরিশাল মেডিকেল কলেজ
হ্যাঁ, শেরে বাংলা কলেজ তো, মেডিকেল কলেজ তো খুব নাম করা কলেজ।
কিন্তু এটা এই সরকার মানে এর আগে হাসিনা সরকার হওয়ার পর এই রাজনৈতিক কারণে খুব কিছু পড়ে গেছে, মেশিন টেশিন সব নষ্ট হয়ে গেছে।
এটা হচ্ছে বরিশাল ষ্টেডিয়াম,
এখানে
বিপিএল হবে এখানে। হ্যাঁ, আমরা বরিশালের সিটি কর্পোরেশনের যে বাজারটা, এই বাজারে আসছি। ওই পাশে যাই প্রথমে মনে হয় ঢুকছে ওরা। যান সামনের দিকে যান।
সামনে আমরা কিনি।
এটা হচ্ছে বরিশালের পাইকারি বাজার, সিটি কর্পোরেশনের বাজার। যেমন ঢাকাতে যেমন কারণ বাজার, ওরকমই আর কি। তো এই যে হচ্ছে সদরঘাট, একদম সদরঘাটের পাশেই, কৃতনখোলা নদীর পাশে একদম।
কাকা শাকগুলো কত তরতাজা দেখছেন? কৃতনখোলা নদী। 100 পিস 700 টাকা, তারপরে 60 টাকা পিস, 60 টাকা পিস, আর এগুলো 500 টাকা। হুম হুম হুম।
وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। আমাদের এই সাইদুর রহমান ইমন ভাইয়ের আকিকা এবং তার ওয়াইফের আকিকা, সাথে সাথে ইমন ভাইয়ের আম্মা দুনিয়া থেকে চলে গেছে। আমরা তার রুহের মাগফিরাতের জন্য একটু দোয়া করব। ইমন ভাইয়ের আব্বাও অসুস্থ, তার সুস্থতার জন্য আমরা একটু দোয়া করব। সাথে সাইদ ভাই কয়েকদিন অসুস্থ ছিল, তাকে আল্লাহ সুস্থতার সাথে রাখে, ভালোভাবে জীবনযাপন করার তৌফিক দেওয়ার জন্য আমরা সকলে দোয়া করব। الأنبياء والمرسلين وعلى آله وأزواجه وذرياته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, আমরা কিছু গুনাহগার বান্দা আপনার কালামে পাকের কয়েকখানা সূরা তেলাওয়াত করেছি, নবীর উপরে দুরূদ পড়েছি। ইয়া আল্লাহ, ইয়ার সবটুকু হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিন। আয় রব্বুল আলামিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত নবীগণ, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামা, মাশায়েখ, শুহাদা, সালিহিন, সিদ্দিকিন, মুসলমান, মুমিনাত যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ ইহার সবটুকু তাদের রূহের উপরে পৌঁছে দিন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আল্লাহ যাদের আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা আত্মীয় স্বজন, ভাই বান্ধব, পাড়া প্রতিবেশী দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ তাদের রূহের উপরে পৌঁছে দিন। রব্বুল আলামিন ইমন ভাইয়ের বাবা দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ তার আরো যে আত্মীয় স্বজন দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ ইহার সবটুকু তাদের রূহের উপরে পৌঁছে দিন। আল্লাহ ইহার সবের উসিলায় তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। রব্বে কারীম আমরা যারা হাত তুলেছি, আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন। আল্লাহ সগীরা কবির ইচ্ছা অনিচ্ছা যত গুনাহ করেছি, আল্লাহ সব গুনাহগুলোকে মাফ করে দিন। আপনার হুকুম মেনে চলতে পারি, আপনার নবীর তরিকায় চলতে পারি, আল্লাহ তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন যেথায় যে অবস্থায় থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি তৌফিক দিয়ে দিন। আল্লাহ সব ব্যস্ততা থেকে আল্লাহ নামাজকে আমরা সামনে আনতে পারি তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকি আল্লাহ আপনার উপরে সঠিক ঈমান নিয়ে আমরা দুনিয়ায় বেঁচে থাকতে পারি তৌফিক দিয়ে দিন। আল্লাহ মৃত্যুর সময় আল্লাহ খাঁটি মুমিন মুসলমান হয়ে দুনিয়া থেকে যাইতে পারি তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ যারা বিপদগ্রস্ত তাদের বিপদ আপদ দূর করে দিন। আল্লাহ যারা অভাবগ্রস্ত তাদের অভাব অনটন দূর করে দিন। ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন। হ্যাঁ হ্যাঁ, ধরো এই ধরেন।
ভালো আছেন?
বিসমিল্লাহ বলেন।
বলো পারেন।
আর একটা খাবো না? হ্যাঁ, হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
সরাই ফেলান, সরাই ফেলান। আচ্ছা, এই এমনি কোনো চামচ দিয়ে নাই না?
এই যে চামচ আছে, ও ইয়ার জন্য তরকারি চামচ তো অর্ডার দেয় নাই, ওরা তরকারি চামচ লাগতো ওখানে।
না তো আর অর্ডার দেয় না, এত এই কি চামচ দিতে বুঝলেন আপনি? কন কন আমার দরকার।
এই মজা হয়েছে গো, ভালো হয়েছে।
এই যে দেন, এই যে কোনায় দিয়েছে, কোনায় দিয়েছে, এই যে এখানে দেন ভাই, এই যে এখানে, এই এখানে এখানে, এই যে এখানে এখানে লাগলে এই যে মজা।
আস্তে আস্তে খাও।